নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব আমলকির আচার। তো আমলকির আচারটা আমি কিভাবে করব তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর এই শীত পড়ে গেছে, শীতে তো সবার সর্দি কাশি হচ্ছে, মুখে স্বাদ হচ্ছে না, জ্বর হচ্ছে, তার জন্য এরকম আমলকি যদি আচার বানিয়ে নিতে পারেন তো মুখে স্বাদ ফিরে আসবে। আর এই শীতে আমলকি খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। তো আমলকি আচারটা বানাবো, তো দেখে নিন। আর আমলকিটা বাজার থেকে কেনা হয়েছে, তাই আমলকিটা আমি ধুয়ে নেব। এখানে জল কষলে কষলে আমি আমলকিটা ধুয়ে নেব। আমলকিগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি দু তিনবার করে, আর এখন ভালো করে মুছে নেবো যাতে আমলকির গায়ে এক ফোঁটাও জল না থাকে। আর যদি জল থাকে তা আমলকিটা অনেকদিন ভালো থাকবে না। ভালো করে মুছে নিলে তো আমলকিটা অনেকদিনই ভালো থাকবে যদি কাচের বয়মে রাখা যায়। তো এইভাবে করে আমি সব মুছে নেব। এবারে আমলকিগুলো আমি ভাপাবো জলে, তার জন্য উনুনটা ধরিয়ে নেব। পাগুটে গেছে বা ফুটে গেছে, এবারে একটা থালা বসিয়ে দিলাম। থালার মধ্যে আমি আমলকিটা ঢেলে দেবো। আপনারা চাইলে ঝাঁঝরি থালাও দিতে পারেন, তাতে করে তাড়াতাড়ি করে সিদ্ধ হবে। আর এদিকে একটা থালা নিয়ে নিয়েছি, ঢেকে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, এবারে দেখে নেব কীরকম হয়েছে। এই যে আমলকিগুলো যদি সিদ্ধ হয়ে যায় তাহলে দেখবেন এরকম একটা ফাট ফাটা ধরে গেছে, এই যে এরকম ফেটে গেছে আমলকিগুলো দেখুন। তো এবারে নামিয়ে নেব। প্রায় দশ পনেরো মিনিটের মতন আমি জাল করে নিয়েছি। কত সুন্দর কালার চলে এসেছে আমলকিগুলো। আচারের জন্য আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে মৌরি, ধনে, গোলমরিচ, মেথি, দুটো শুকনো লঙ্কা আর জিরে, এগুলো আমি ভেজে নেব।
হুম, হয়ে গেছে কিন্তু।
হুম, মশলাগুলো হয়ে গেছে। এই দেখুন আমলকিগুলো কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে বীজগুলো, এইভাবে এইভাবে জোড়ার থেকে খুলে যাচ্ছে কি সুন্দর করে। একটু গরম আছে, কাটার কোনো দরকারই পড়ে না।
প্রায় সবগুলোই হয়ে গেছে, আর একটা বাকি রয়েছে। কেমন জোড়া থেকে খুলে যাচ্ছে কত সুন্দর করে, কোনো কাটা ঝামেলা ছাড়াই হয়ে যাচ্ছে। ব্যাস কমপ্লিট হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে দেবো আচারে। আমি একটু তেল দেবো, আপনারা তেল ছাড়াও করতে পারেন। অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা এবারে ভালো করে গরম করে নেব। অল্প একটু সাদা তেল দিলাম। তেলটা ভালো করে গরম গরম করে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো। এবারে যে মশলাটা আমি করে রেখেছিলাম এটা আমি শিলের মধ্যে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারেন। আধ ভাঙা করে করব, পুরো মিহি করব না। আর এদিকে আমাদের এদিকে মেলা হচ্ছে, কার্তিক পুজোর মেলা, তো গান চালিয়ে দিয়েছে, বিকাল হয়েছে, গান চালিয়ে দিয়েছে, গান হচ্ছে। বন্ধ করলাম। আধ ভাঙা করে আমি মশলাটা বেটে নিয়েছি, এই যে হয়ে গেছে। আর এদিকে অল্প দেব মশলা, আর হাফ মশলা আমি একটু পরে দেব। এর মধ্যে অল্প জল দিয়ে দেব। এবারে এখানে আমি দুশো গ্রাম মতন গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এবার আমি গুড়টা দিয়ে দেব। টক ঝাল মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। এবারে স্বাদ মতন দিয়ে দেবো লবণ। দিয়ে এবার আমি ফুটিয়ে নেব।
কত সুন্দর হয়ে গেছে দেখুন। এবার একটা দেখি সেদ্ধ হয়ে গেছে কিনা। এই যে একদম নরম হয়ে গেছে। এই যে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছি, হাফ তো দিয়েছি আর হাফ এখন দেব। এবারে ভালো করে দিয়ে দেব নাড়িয়ে নাড়িয়ে। সুন্দর একটা কালার চলে এসছে দেখুন, দেখেই লোভ লাগছে। নিয়ে নিয়েছি ভিনিগার, আমি একটু ভিনিগার দিয়ে দেবো, তাতে কি হবে অনেক দিন ভালো থাকবে আচারটা। আর আপনারা যদি তাড়াতাড়ি খেয়ে নিতে চান তাহলে ভিনিগারটা আর দিতে হবে না, ভিনিগারের পরিবর্তে আপনার লেবু রসও দিতে পারেন। এবার আরেকটু জাল করে নেব।
কি বলছে?
আচারটা একদম রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। সাঁড়াশিটা খুঁজে পাচ্ছি না। সুন্দর একটা সেন্ট বেরিয়েছে আচারটার থেকে, মাখো মাখো হয়েছে পুরো, খেতে খুব ভালো লাগবে। এবারে একটা প্লেটে নিয়ে নিই, দেখাই আপনাদের এই টেস্টটা কীরকম হয়েছে। অল্প একটু নিয়ে নিই, দেখতে তো খুবই সুন্দর লাগছে। আর একটা বৈরম নিয়ে নিয়েছি কাচের, তো ঠান্ডা হলে ভরে রাখবো অনেক দিন পর্যন্ত। এবার দেখি মুখে হাসি চলে আসছে আচারটা দেখে। বন্ধুরা, প্রথমত এটা একটু কষকষ লাগবে, তারপরে দু তিনবার রোদে দেবেন, তারপরে ভালো লাগবে। একটু এখন প্রথম প্রথম তো একটু কষকষ লাগছে। মেয়েরা কাজ করতে করতে এই শীতকালে দেরি হয়ে যায় ভাত টাত খেতে, তো সন্ধ্যাবেলা বসে বসে এই আচারটা যদি আমরা খাই তাহলে আমাদের গ্যাস অম্বল আর হবে না, হজম হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই আমলকি আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।